কম বেশি Chandramallika আমরা প্রত্যেকে করে ফেলেছি, আর এবছর Chandramallika আমাদেরও করা হয়েছে। তো এই সময় এসে Chandramallika রিপোর্ট হয়ে গেছে, আর একটা রিপোর্ট আমরা অক্টোবর মাসের শেষের দিকে করব, তারপর ফাইনালি ফুল নেওয়ার জন্য রেডি হব। তো এই সময় এসে গাছে অনেক সমস্যা দেখা দেবে। যেমন একটা সমস্যা দেখা দেবে, গাছের নিচের দিকে পাতাগুলি পচতে পচতে উপরে উঠবে। আমার গাছ তার থেকে আলাদা কোনো কিছু না, আমার গাছেও এটা হয়েছে। তবে এই রোগটা থেকেও কিন্তু মুক্তি পেতে পারেন। তার জন্য আপনার রাসায়নিক বা কীটনাশকের দোকানে যাবেন, গাছের ছবি দেখান যে এই সমস্যাটি হয়েছে, দেখবেন অনায়াসেই এটাকে ধসা বলে, ধসা রোধের ওষুধ দিয়ে দিবে। তবে এই রোগটি কিন্তু আপনার বাড়িতে থাকা নর্মাল যে সমস্ত সাপ বা ব্লাইটক্স রয়েছে এতে কিন্তু খুব একটা ভালো কাজ করে না। তাই এই রোগটা যখনই হবে তখন দেখবেন বাজারে নতুন যে সমস্ত ব্র্যান্ডের যে সমস্ত রয়েছে সেই সমস্ত ব্র্যান্ডের, যেমন সুপার সোনাটা রয়েছে, আরও প্রচুর ব্র্যান্ডের যে সমস্ত ফাঙ্গালগুলি, অ্যান্টিফাঙ্গালগুলি রয়েছে সেগুলিকে ক্রয় করার চেষ্টা করুন। দেখবেন এগুলি এক থেকে দুবার স্প্রে করলে এই সমস্যাটা মিটে যাবে। আর এই সমস্যাটা Chandramallika থাকবেই কম বেশি প্রত্যেক, যেটি স্প্রে করলেও থাকবে, না থাকলে। তাই এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামাবেন না বেশি, ঠিক আছে? এই ব্যাপারটা কী হবে, এই সময়তেই যখন হয় এটা ঘন বৃষ্টিতেই বেশি হয়ে থাকে। আর ঘেস মিডিয়াতে যারা করছেন তাদের হবে, মাটির মিডিয়াতে যারা করছেন তাদের হবে। তাই প্রয়োজন পড়লে খালি একটু পুরোনো পাতাগুলি যারা খরচা করতে চান পুরোনো পাতাগুলিকে ছাড়িয়ে ফেললেও কিন্তু অনায়াসেই ঠিকঠাক হয়ে যায়। সবসময় খেয়াল রাখবেন চন্দ্রমল্লিকার যে মাথার পাতা ঠিক আছে কিনা। যদি মাথার পাতা ঠিক থাকে আপনার গাছ ঠিকঠাক আছে। তো মাথার দিকের পাতা ঠিক থাকলে অত ভয় পাবার কিছু নেই। আর এই সমস্ত রোগ পোকামাকড় নিয়ে ভয় পাবার কিছু নেই। 2 নম্বর যে সমস্যাটি দেখা দেবে এই সময় কিন্তু গাছে সাদা মাছির একটা উপদ্রব ঘটবে। যাদের যাদের গাছে সাদা মাছির উপদ্রব ঘটে তাদের গাছের সাময়িকভাবে গ্রোথটা একটু ব্যাহত হয়, গ্রোথটা অনেকটা সময়ের জন্য থমকে যায়। কারণ সাদা মাছির কাজটা কী হয়, গাছের খাদ্যরস প্রচুর পরিমাণে শোষণ করে, আর এরা খুব ফাস্ট এরা গ্রোথ বংশবিস্তার করে, তাড়াতাড়ি করে গাছে ছেয়ে যাবে। আপনি পরে একটা গাছে হাত দেবেন, দেখবেন ধাই ধাই করে উড়ে বেড়াচ্ছে, এত পরিমাণ হয়ে যায়। তাই অবশ্যই এখানটা কিন্তু আপনাকে একতারায় স্প্রে করতে হবে প্রতি সপ্তাহে সপ্তাহে, যতদিন না এটা নির্মূল হচ্ছে। আর যদি একতারা না পাওয়া যায়, বর্তমান বাজার চলিত যে কোনো আপনার মাছিনাশক আপনি ব্যবহার করতে পারেন। কারণ আমরা সাধারণত নাম বললে প্রমোট হয়ে যায়, তা আমরা কিছু কিছু ব্র্যান্ডের নাম যেগুলি ইজি করা যায়, ঠিক আছে, সেগুলি বলি। আর বাকি সমস্ত প্রচুর ব্র্যান্ড বাজার মার্কেট রয়েছে, অত খোঁজও রাখি না। তো যেটাই আপনারা নেবেন, মাছিনাশক বললেই আপনারা পেয়ে যাবেন। সেটা কতটা 1 লিটার জলে মেশাতে হবে সেটা একটু শুনে নেবেন, আর বলবেন যে এটা সবজি নয় ফুল গাছে আমরা ব্যবহার করব, তাহলে দেখবেন অনায়াসে আপনাকে সেই বিষয়টা জানিয়ে দেবে। এবার সেটা নিয়ে আসার পর অবশ্যই আপনাকে স্প্রেটা করতে হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, স্প্রে কিন্তু আপনাকে করতে হবে মাছিনাশক। কারণ স্প্রে যদি আপনি ঠিকঠাক করে না করেন তাহলে কিন্তু গাছের বারোটা বাজবেই। তারপরে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে এই সময় এসে পিঞ্চিং। পিঞ্চিং কিন্তু মাস্ট প্রত্যেকটা গাছে চালিয়ে যেতে হবে। এই সময় পিঞ্চিংটা কিন্তু দেধারসে পিঞ্চিং করতে হবে। এখন কিন্তু গাছ অনেকটা বড় হয়েছে, পিঞ্চিংয়ের জন্য অনেকটা বেশি সময় লাগবে, বুঝে বুঝে পিঞ্চিং করতে হবে, শেপ যেন কোনো রকমের নষ্ট না হয়, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এই সময় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে গাছের সাপোর্ট। এই সময় প্রত্যেকটা গাছের সাপোর্ট কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। প্রত্যেকের গাছের সাপোর্ট কিন্তু এই সময় দিয়ে দেন, কারণ সাপোর্ট দেওয়ার পরে আপনাকে প্রয়োজন পড়লে আপনি রিং পরিয়ে দেন, একটা রিং পরিয়ে দেন, দেখবেন গাছ অনেক বেশি ভালো থাকবে। রিং না থাকলে আপনি দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন গাছগুলোকে, ঠিক আছে, যেন গাছগুলো একদম শেপটা ঠিক থাকে, এক জায়গায় যেন আটা থাকে, গাছগুলো যেন ছড়িয়ে না থাকে। যেমন আমার কাছে এখন রিং পরানো হয়নি, ছড়িয়ে রয়েছে, বাঁধা হয়নি, এগুলোকে যখন আমি পরিয়ে দেবো তখন এই গাছগুলি শেপটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। এখন যেমন চারদিকে ছড়িয়ে রয়েছে, তো এই ব্যাপারগুলো থাকে। তো সময় হচ্ছে না, এই জন্য করা হয়নি, তার মানে এই নয় যে গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো প্রত্যেকটা গাছ পারফেক্ট হবে এবং পরবর্তী সেশনে যেমন 25 সেশনে এই সমস্ত গাছগুলি ফাইনাল, এরপরে কিন্তু আর এই গাছ আমি খুব একটা বেশি দেখাবো না, কারণ এখন অনেকের সমস্যা হচ্ছে সেটাই। আর তারপরে যেটা বিষয় থাকে, এই সময় আর একটা সমস্যা আপনি দেখবেন যে অনেকের গাছের পাতা হলুদ হয়ে আসবে, চেঞ্জ হয়ে যাবে। এটা মোটামুটিভাবে জলের জন্য হয়ে থাকে, তাই জলটা ঠিকঠাক রাখবেন। আর গাছের খাবার যখন এইরকম বড় গাছ হয়ে গেছে তখন কিন্তু খাবারের পরিমাণটা বাড়াতে হবে। আগে যেমন 1 লিটার জলে হয়তো আপনি 2 গ্রাম দিচ্ছিলেন প্রত্যেকটা গাছের জন্য, এখন কিন্তু 1 লিটার জলে অন্তত 4 গ্রাম আপনাকে ডবল করে দিতে হবে খাবারটা। ঠিক সেইভাবে আপনাকে খাবার প্রয়োগ করে যেতে হবে। আর 1 লিটার জলে 4 গ্রাম মানে এক একটা গাছে 4 গ্রাম করে দেবেন, একই রকম ব্যাপার, সেটা আপনি হাফ লিটার করে দিতে পারেন, যতটা গাছ জলটা খাবে সেই হিসাবে আপনারা ব্যবহার করবেন। তো পরিমাণটা এটা রাখবেন। আর যেটা খাবার এনপিকে 15 15 15 সেটা, আর মাঝে একবার রিপোর্টের আগে দিয়ে একবার 10 26 26 স্প্রে বলতে সরি গাছের গোড়ায় দিতে পারেন, সেটাও 1 লিটার জলে 2 গ্রাম এই হিসাবে রেশিওতে গুলিয়ে নিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। রিপোর্টিংয়ের মোটামুটি 1 সপ্তাহ দিতে পারেন বা 2 সপ্তাহ দিতে পারেন, তাতে অনেকটা ভালো কাজ করে। তো এই কাজগুলি আপনাদের এখন কিন্তু করতে হবে, অনেকের রিপোর্টিংয়ের সময় হয়ে গেছে। আর যারা নতুন চন্দ্রমল্লিকা বসাতে চাইছেন তারা বসিয়ে দিন। এখনও চন্দ্রমল্লিকা বসালে অন্তত আপনি 200-250 ফুল চোখ বন্ধ করে পেয়ে যাবেন, দেখার মতো গাছ হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আর যারা পুনে ভ্যারাইটি যেগুলো রয়েছে সেগুলিকে আপনারা করতে পারেন, অত্যন্ত সুন্দর। কম বেশি প্রত্যেকে স্টার্ট করে দিন, এখনও সময় রয়েছে, প্রত্যেকে করুন। চন্দ্রমল্লিকা নিয়ে ভয় পাবার কোনো কিছু নেই, প্রত্যেকে করুন, দেখার মতো গাছ হয় আর খুব সহজ পরিচর্যার। তো মোটামুটিভাবে এগুলি হয়ে গেছে, আর তেমন কোনো কিছু নেই। আর যদি কোনো কারণবশত গাছের পাতার কোনো সমস্যা হয়, যে পাতার উপরের দিকে হলুদ হচ্ছে, তাহলে কিন্তু বেশি জল, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। মাটির গাছে বিশেষ করে এটা হচ্ছে পাতার উপরের দিকে পাতা হলুদ হয়ে যায়, তো এগুলি জলের জন্য হয়ে থাকে, তাই এগুলি নিয়ে ভয় পাবার কোনো কিছু নেই। জল কমলে এগুলো ঠিক হয়ে যাবে। আবার ওয়েদারটা এবছর একটু অন্যরকম, এবছরের যে ওয়েদারটা রয়েছে এটা চন্দ্রমল্লিকার জন্য মোটেও উপযোগী ওয়েদার নয়, কারণ চন্দ্রমল্লিকা কখনো টানা বৃষ্টি পছন্দ করে না। এবছর টানা বৃষ্টির জন্য চন্দ্রমল্লিকা যথেষ্ট ক্ষতি, প্রত্যেকের আশা করি চন্দ্রমল্লিকা খারাপ হবে কম বেশি, মানে যতটা ভেবেছিল ততটা হবে না। যাদের দিকে বৃষ্টিটা কম হয়েছে তাদের দিকে একটু হয়। চন্দ্রমল্লিকা মূলত যেটা চাই যে কম বৃষ্টি হবে, ঠিক আছে, টানা বৃষ্টি নয়, একদিন বৃষ্টি হলো আবার দুদিন রেস্ট, আবার 3 দিন বৃষ্টি হলো এরকম। কিন্তু প্রতিদিন প্রতিদিন মাসে গাছ লাগানোর পর অন্তত 100 থেকে প্রায় 120 দিন টানা চোখে দেখাতে 125 দিন বৃষ্টি হয়েছে। তো এতে গাছের ক্ষতি হয়। যারা মাটির মিডিয়াতে স্টার্ট করে তাদের প্রচুর গাছ নষ্ট হয়ে গেছে। তাই এইবারের পরিবেশ বা এবারের আবহাওয়াটা চন্দ্রমল্লিকার জন্য যথেষ্টই খারাপ, তাই রোগ পোকামাকড়ের আক্রমণটা অনেকটা বেশি, গাছের ইমিউনিটি পাওয়ার অনেকটাই কম। এটা কম বেশি প্রত্যেকের কাছে দেখা দেবে, তো এই নিয়ে ভয় পাবার কিছু নেই। এই যে সময়টা আসছে এখন, এখন কিন্তু গাছের সবচেয়ে বেশি সমস্যা যেটা দেখা দেবে সেটা হচ্ছে গাছের নিচ দিয়ে আপনার রোগ ধরা, যেটা ধসা বললাম, সেই রোগটা থেকে গাছকে বাঁচানোর চেষ্টা করবেন, পুরনো পাতাগুলিকে ঝরিয়ে রাখার চেষ্টা করবেন। ঠিক ঠান্ডা ওয়েদার চেঞ্জের মাঝামাঝিতে এই রোগটা হবে, কম বেশি প্রত্যেকে কিন্তু বাঁচতে পারে, সাদা মাছির আক্রমণ ঘটে। তো এই দুটো থেকে একটু গাছকে বাঁচিয়ে রাখুন, গাছের নিয়মিত খাবার প্রয়োগ করে যান, গাছ কিন্তু দেখার মতো হয়ে উঠবে Chandramallika. তো ভয় পাওয়ার কোনো কিছু নেই, প্রত্যেকে অন্তত এই সময় লড়াইটাকে চালিয়ে যান, দেখবেন ভালো কাজ করতে পারবেন। আর যারা নতুন বসাতে চান তাদের জন্য উপযোগী সময়, এখনও নতুন গাছ বসিয়ে দেন আর পিঞ্চিং করে যান। গাছে অন্তত এনপিকে 15-15-15 মাটির গাছে হোক আর যেটা হোক সপ্তাহে একবার করে 1 লিটার জলে 2 গ্রাম গুলিয়ে এখন থেকে খাওয়ানো শুরু করুন। চারা গাছ যদি লাগাতে চান দেখবেন দেখার মতো গাছ হয়ে যাবে, গাছ খুব ভালো হবে। তো আর কিছু বলার নেই। আর নতুন চারা বসালে একটা সুবিধা হচ্ছে এদেরকে রোগাক্রান্তটা চট করে হয় না নতুন গাছে, পুরনো গাছে রোগাক্রান্ত সবচেয়ে বেশি হয়। তাই নতুন গাছ বসিয়ে দিন অনায়াসে, খুব ভালো হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে Chandramallika অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।